কাকে বিশ্বাস করব? নিজের মা সকাল 8টায় ডাক দিয়ে বলে 10টা বাজে।
এই টিয়া, কলা খাবি?
হ্যাঁ, কই দাও দাও দাও।
চোখ বন্ধ কর, হাত পাত। এই নে।
মা, এটা তো কাঁচা কলা, পাকা কলাই কোথা?
তোমাকে উল্লু বানাইয়া তোমাকে তো বলছি আমি কলা খাবি, তুমি তো বললে হ্যাঁ, আমি তো বলিনি পাকা কলা।
মিথ্যা, আমি খাবো না। মা বলো তো তেজপাতা, তোমার শাশুড়ি তো লেজ কাটা।
তেজপাতা। এই আমার শাশুড়ি তো ঠাকুমা হয় না। থাম দুষ্টু থাম। এই টিয়া, কান্না করছিস কেন?
মা মা, আমার পায়ে কাটে মেরে কামড়ে দিয়েছে।
উল্লু বানাচ্ছিস না তো?
না,
কই দেখি।
আর কোথায় দিয়েছে?
হ্যাঁ দেখো বন্ধুরা, আজকে টিয়া একটুকু উল্লু বানাচ্ছে না, এক কাঠপিঁপড়ে কামড়িয়ে টিয়ার পাশ গিয়ে ফুলিয়ে দিয়েছে। আর কান্না করিস না টিয়া, মোলাম দিয়ে দেবো, ভালো হয়ে যাবে। চুপ কর, চুপ কর।
মা বলো তো ছাতি, তুমি একটা মোটা হাতি।
ছাতি। দুষ্টু, তুই আমাকে হাতি বলি মোটা? দাঁড়া, থাম দুষ্টু।
চলো মা, আমি লঙ্কা খাবো।
এই টিয়া, না লঙ্কা খাস না, ঝাল লাগবে।
আমি খাবো।
না খাস না।
আমার ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে।
ঠিক হয়েছে, বললাম লঙ্কা খাস না, তবু লঙ্কা খেলি তো।